নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমরা আপনাদেরকে এই হলুদ আর সবুজ ফুলকপি দিয়ে একটি নতুন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো। সবার প্রথমে একটি কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার ফুলকপিগুলো একে একে দিয়ে দিতে হবে। ফুলকপিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিতে হবে। এবার ওই একই কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে তার মধ্যে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। আলুগুলোকেও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নিরামিষ তরকারি রান্না করার সময় তেলে যদি সবজিগুলোকে আগে থেকে ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এবার ওই আলু ভাজা তেলের মধ্যেই দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে, আর সাথে দিতে হবে পাঁচফোড়ন। এবার দিয়ে দেব আদা বাটা, সামান্য একটু হলুদ আর নুন। রান্নার এই পর্যায়ে নুন হলুদ ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে মশলাটা খুব বেশি না ছেটে। এবার একটি বাটির মধ্যে জিরে বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার কড়াইতে ওই জলে গোলা মশলা দিয়ে দিতে হবে। এবার দিতে হবে চার মগজ আর কাজু বাটা। এটা কিন্তু অপশনাল। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর উপর কিন্তু এই সম্পূর্ণ রান্নাটির টেস্ট অনেকটাই ডিপেন্ড করে। এবার মশলাটা যখন কিছুটা ঘন হয়ে আসবে আর মশলাটা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিতে হবে মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। এবার দিয়ে দেব টমেটো। মশলার সাথে টমেটো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু।
এবার দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি দেওয়ার পর কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে ফুলকপিগুলো ভেঙে যেতে পারে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। কিছুক্ষণ সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে জল। সমস্ত সবজিগুলোই যেহেতু আমরা আগে থেকে ভালো করে তেলে ভেজে নিয়েছি, তাই ঝোলের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। রান্না প্রায় হয়ে আসলে উপর থেকে ভাজা মশলা আর এক চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর সবশেষে টেস্ট ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।